আমার বাবা কোনোদিনও চান নাই বা কোনোদিনও ওনার চিন্তা ধারণাতেও ছিল না যে দেশের বাইরে গিয়ে দেশের মাটিতে না থেকে ওনার প্রিয় জনগণ, বিশেষ করে এই এলাকার পুরান ঢাকাবাসীর ওনার সহকর্মী, রাজনৈতিক, পারিবারিক বন্ধু সহ সকল জনগণ, তাদেরকে ফেলে দূরে নিভৃতে উনি মৃত্যুবরণ করবেন। এবং যে কথাটি উনি মাঝে মধ্যে বলতেন যে আমার হয়তো আর দেশে বাক্সে করে ফেরা ছাড়া অন্য কোনো গতি আর থাকলো না। আজকে আল্লাহর যে বিচার, যেই খুনি হাসিনা তাকে দেশে আসতে দেয় নাই, যার কারণে ওনার যে রোগ সেটির উনি সুচিকিৎসা না পাওয়ার ফলে 2014 সালের ভুয়া প্রার্থীবিহীন নির্বাচনের সময় যখন তিনি গ্রেফতার হন, তখন জেলখানায় ওনার চিকিৎসার যে ঘাটতি হয়েছিল সেই ঘাটতির কারণে ওনার পরবর্তীতে ক্যান্সার যে রোগে উনি আক্রান্ত ছিলেন সেটি আরো ঘোরতর খারাপের দিকে যায় এবং পরবর্তীতে উনি জেল থেকে মুক্তি পাওয়ার পরে দেশের বাইরে চিকিৎসার জন্য যান, তাও বহু কষ্টে যেয়েছিলেন এবং সেখান থেকে আমরা ফেরত আসতে দেই নাই, কারণ বাংলাদেশে আসলে হায়াত মওত আল্লাহর হাতে, কিন্তু যে চিকিৎসাটি উনি পাচ্ছিলেন সেই চিকিৎসাটি উনি পাইতেন না। শেষ মুহূর্তে ওনার যে দুঃখ কষ্ট সেটি উনি হয়তো মুখে বলতেন না, কিন্তু আমরা সবসময় ওনার আচার আচরণ বা ওনার মধ্যে লক্ষ্য করতে পারতাম। আমি রাজনীতিতে সক্রিয় হওয়ার পর এখন আমি বুঝতে পারি এই কষ্টটা কিসে, এই কষ্টটা কেন, এই যে এত দীর্ঘ বছর ধরে উনি রাজনীতি করেছেন, আপনাদের সাথে ওঠা বসা চলাফেরা করেছেন, কিন্তু শেষ বেলায় উনি নিজ মাতৃভূমি দেখতে পারলেন না, নিজ বাবা মার কবর জিয়ারত করতে পারলেন না। ওনার এত যে দীর্ঘ পরিচিতি মানুষ, পরিচিত মানুষ রয়েছে, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, রাজনৈতিক সহকর্মী, তাদের সাথে দেখা হলো না। এই কষ্টটা তাকে কেন নিয়মিত ভোগাতো এটা এখন আমি বুঝতে পারি যে এর থেকে আসলে মরে যাওয়াটাই উত্তম। কারণ আমি যদি জানি যে আমি আমার মাতৃভূমি তো আর যেতে পারছি না বা যেতে দেওয়া হবে না, তাহলে সেই কষ্ট আসলে বিশাল একটি কষ্ট। আজকে যে খুনি হাসিনার এইটার জন্য দায়ী মূলত, দেখেন আল্লাহর কি ইচ্ছা এবং ভাগ্যের কি নির্মম পরিহাস, সে এখন বিদেশে গিয়ে আছে, তার কি বাংলাদেশে মৃত্যু হবে কিনা, বাংলাদেশে তার দাফন হবে কিনা, সেটা এখন অনিশ্চিত হয়ে পড়েছে। আর আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শের দল, দেশনেত্রী বেগম Khaleda Zia, যিনি শত প্রতিকূলতা শত বাধা সত্ত্বেও উনি দেশ ছেড়ে যান নাই, উনি কারাবরণ করেছেন বছরের পর বছর, নিজ মাতৃভূমি ছেড়ে তিনি যান নাই। তা আমরা বলতে চাই যে আগামী দিনে এরই থেকে আমরা অনুপ্রেরণা নিয়ে আমরা একটি পরিশুদ্ধ এবং নতুন রাজনীতি, যেটি বলা হচ্ছে একটি নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য আমরা কাজ করে যাব।